শবে বরাত মানেই হচ্ছে হালুয়া রুটি, কিন্তু এবারের শবে বরাতটা আমার জন্য পুরাই ভিন্ন ছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি যেহেতু শবে বরাতের দিন রোজা ছিলাম, এই কারণে সন্ধ্যাবেলা আমার হাজবেন্ড আমার জন্য মজাদার ইফতারির আয়োজন করেছে। ইফতারি মানেই হচ্ছে আলু চাপ, বেগুনি, এগুলো দিয়ে সুন্দর করে মুড়ি মাখা হবে। মুড়ির ভর্তাটা বরাবরই আমার অনেক বেশি পছন্দ। এবারে শবে বরাতটা ভিন্ন হওয়ার কারণ হচ্ছে এবার আমি কোনো রকমের হালুয়া রুটির আয়োজন করিনি, কারণ যেহেতু এবার আমি একা মানুষ, এবার আমার কোনো কিছুর প্রয়োজন নেই। আর এগুলো আমাদের হাদিসেও নাই যে এই দিনে আমাদের এই ধরনের খাবার খাওয়া উচিত। তাই আমি কিছু না করেই সন্ধ্যা ইফতারি করলাম। ইফতারি করার পর আমার হাজবেন্ড চলে গিয়েছে। এরপর পাশের ঘরে ভাবি ডাক দিল, ওনার সাথে বসে আমি একটু ফুচকা খেলাম। এরপর ভাবিদের সাথে কিছু সময় বসে আড্ডা দিলাম। এরপর আমি বারান্দায় যেয়ে দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। বারান্দায় দাঁড়াতে আমার চোখটা পুরো জুড়িয়ে গেল। এদিক দিয়ে কত বাচ্চা, বড় মানুষ সবাই মসজিদে যাচ্ছে। ওদিন আকাশের চাঁদটাও খুব বেশি সুন্দর ছিল। এরপর ভাবি বাচ্চা সবার সাথে একসাথে বসে একটু নুডলস খেলাম। ভাবি নুডলস আনিয়েছে। যেহেতু ঘুরে শুয়ে করতে করতে রাতও হয়ে যাচ্ছে, নামাজ তো পড়াই হচ্ছে না, এই কারণে পরে ঘরে চলে গেলাম। ঘরে গিয়ে নামাজে বসে পড়লাম, নামাজ পড়লাম। নামাজ পড়ে মাঝখানে ব্রেকে ব্রেকে উঠে টুকটাক খাচ্ছিলাম। হঠাৎ করে দই খেতে ইচ্ছে করছিল। এরপর ফ্রিজে টক দই ছিল, টক দইয়ের সাথে একটু চিনি মিক্স করে আমি খাচ্ছিলাম। আমার তো বেশ মজা লাগে। যেহেতু শবে বরাত উপলক্ষে এবার কোনো কিছুর আয়োজন করিনি আমি, এই কারণে পাশের ঘরে ভাবি আমাকে ডেকে সে রুটি এনেছে। এরপর আমাকে সাথে নিয়ে কাটলো। এরপর তার ওইখান থেকে আমি একটুখানি মুখে দিয়ে এসেছি। আমার ওরকম একটা ভালো লাগে না এই রুটি। শবে বরাত মানেই তো হালুয়া রুটি, তাই না? এগুলো একটা সময় অনেক বেশি প্রচলিত ছিল। আমরা ছোটবেলায় এমনও সময় যেত, সন্ধ্যা হলেই সবাই মিলে একসাথে তারাবাতি জ্বালাতাম, বোম ফুটাতাম, এরপর গোসল করতাম। এরপর বলতাম কি যে গোসল করে চুলের পানি বেশি একটা মোছা যাবে না, পানি পড়বে আর নামাজ পড়বো, তাতে নাকি আল্লাহ গুনাহ মাফ করে দেয়। ছোটবেলায় কত ভুল ধারণা, কত কিছু নিয়ে আমরা বড় হয়েছি, তাই না? ছোটবেলার দিনটা আসলে অনেক অন্যরকম সুন্দর ছিল। সেই সময়টা আজ অনেক বেশি মিস করে থাকি। একটানা তো আর নামাজ পড়া হয় না, এই কারণে একটু নামাজ পড়ি, আবার একটু ঘুরি, একটু খাই। এই হচ্ছে আমার শবে বরাতের দিনটি। মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ ভালো কেটেছে। যেহেতু শবে বরাতের পরের দিনও আমি রোজা রাখবো, এই কারণে রাতের বেলা আমার হাজবেন্ড আমার জন্য খিচুড়ি নিয়ে এসেছে। তাকে বলেছিলাম যে আমি খিচুড়ি খাবো, আর খিচুড়ি খেতে অনেক ইচ্ছা করছে, এই কারণে সে খিচুড়ি নিয়ে এসেছে। আমি খিচুড়ি খেয়ে রোজা রেখেছি। শবে বরাতের এই বছরটা আমার কাছে পুরোপুরি ভিন্ন ছিল। এবার আমি আমার বাবা মার সাথেও ছিলাম না, আমার শ্বশুর শাশুড়ি কেউ ছিল না, এবার আমি একা ছিলাম। এই কারণে আমার শবে বরাতটা পুরাই ভিন্ন রকমের হয়েছে। আমার ফ্রিজে রান্না করা মাংস ছিল, এই কারণে আমি কয়েক পিস মাংস নিয়ে নিয়েছি। আর যেহেতু খিচুড়ির সাথেই ভর্তা এসেছে, এই কারণে এগুলো মিক্স করে খাচ্ছিলাম, আর বেশ মজা লাগছিল ধনিয়া পাতার ভর্তাটা। যেহেতু এবারে শবে বরাতটা 14 ফেব্রুয়ারি ছিল, ভালোবাসা দিবসও ছিল, সবকিছু মিলিয়ে রাতের বেলা নামাজ পড়ে আসার সময় আমার হাজবেন্ড আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছিল। পরে আমি খিচুড়ি খেয়ে বসে বসে কোন আইসক্রিম খাচ্ছিলাম। আর এদিকে আমার জামাই বলতেছে তার নাকি ফ্রিজ খুলে টমেটো দেখে টমেটোর ভর্তা খেতে ইচ্ছে করছে, এই কারণে তাকে সবকিছু কেটে মরিচ ভেজে আমি রেডি করে দিলাম।
সে বসে বসে টমেটোর ভর্তা খাচ্ছে আর আমি আইসক্রিম খাচ্ছি। এই হচ্ছে আমার ছোট্ট একটি ব্লগ। দিনের বেলা অনেক বেশি ব্যস্ত থাকে, এই কারণে রাতের বেলা আমরা দুইজনে মজার খাবার খাওয়া ট্রাই করে থাকি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।